কাফি সাহেবে কাফি সাহেব করেন, কাফি সাহেবের মানেন কোনটা? কিচ্ছু মানেন না। কাফি সাহেবের যোগ্য উত্তরসূরি ডক্টর আসাদুল্লাহ আল গালেব। ডক্টর আসাদুল্লাহ আল গালেবের প্রসঙ্গে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেন যে রাত দুইটা তিনটার আগে কোনোদিন ঘুমান না, এত বই পুস্তক উনি পড়েন যার সমান বই পুস্তকের লাইব্রেরি দশ বিশটা বড় আলেমেরকে একত্রিত করলেও হবে না। সেদিন বেশি দূরে নয় যেদিন সারা পৃথিবী বলতে বাধ্য হবে এই দেশে একমাত্র নীতিবান নেতা যার উপর দিয়ে দেশে কোন বলিষ্ঠ নেতৃত্ব নাই, তিনি হলেন ডক্টর আসাদুল্লাহ আল গালেব। সেদিন বেশি দূরে নয় যেদিন শুধু বাংলাদেশ কেন সারা পৃথিবী বলবে যে বাংলাদেশের বুকে একটি ইসলামী দল আছে যে কোনো দুর্নীতির সাথে, যে কোনো তোষামোদের সাথে, যে কোনো স্বার্থের সাথে, যে কোনো ভয় ভীতিতে ভয় না পেয়ে নীতির উপরে অটল থেকে টিকে থাকতে জানে, সেটা আহলে হাদিস আন্দোলন। সেদিন বেশি দূরে নয়, টিকে গেছেন ইনশাআল্লাহ। আল্লামা কাফি সাহেব দুইবার জেল খেটেছেন। ও সুযোগ সন্ধানী জমিয়তের ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে, আপনারা তো এখন নাকি জায়গায় জায়গায় খুব হাতে তালি দেন, বগল বাজান। এখন হয়েছে, এখন গালেবের শাস্তি হইতেছে না, এখন বিপদ আপদ হইতেছে না। কোথাও কোথাও শুনি যে আমার বন্ধুরা নাকি আমাদের কর্মীদের বিরুদ্ধে কিছু কিছু লিস্ট থানায় জমা দেন। এত নিচে নামতে হয় ভাই। আমাদের এক ভাই কিন্তু আল্লামা কাফি সাহেব দেশ জাতির জন্য, ইসলামের জন্য দুইবার জেল খেটেছেন। কাফি সাহেবে কাফি সাহেব করেন, কাফি সাহেবের মানেন কোনটা? কিচ্ছু মানেন না। কাফি সাহেবের যোগ্য উত্তরসূরি ডক্টর আসাদুল্লাহ আল গালেব। ডক্টর আসাদুল্লাহ আল গালেবের মধ্যে তিনটা জিনিসের সমন্বয় ঘটেছে। চরিত্র বোঝার চেষ্টা করুন, বহুত গবেষণা করে ইসলামের একটা সীমা আছে, হটকারিতার একটা সীমা আছে, নাটকের একটা মাত্রা আছে ভাই। এতটা করতে হয়? আমরা কি ভাত খাই না? আমরা কি এদেশের নাগরিক না? আমরা কি কিছুই বুঝি না? এতটাই নিচে নামতে হবে একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের জন্য? সম্মানিত উপস্থিতি, সিডি নাকি পাইছে, সিডি বলে পাইছে, কম্পিউটার নিয়ে যে খুব তাড়াহুড়া করে খুইলা খুব জিনিস পাইছে। সিডির মধ্যে বলে প্রশিক্ষণ আছে। আর ওই প্রশিক্ষণ তো আমাদের গঠনতন্ত্রের মধ্যে আছে। আমরা কি অস্ত্রের প্রশিক্ষণ দেই নাকি? আপনাদেরকে আমরা অস্ত্রের প্রশিক্ষণ দিয়েছি? হাত তুলেন। আমরা অস্ত্রের প্রশিক্ষণ জানি। বহির শক্তির আক্রমণ যদি হয় আমরা নিব ইনশাআল্লাহ। কয় সিডির মধ্যে প্রশিক্ষণ পাইছে। আরে ভাই, আপনার হাঁস মুরগির প্রশিক্ষণ দেন, যুব প্রশিক্ষণ কেন্দ্র খুলছেন, টিচার প্রশিক্ষণ আছে, সব জায়গায় কি আপনারা বোমাবাজি শিখান নাকি? বোমাবাজি আপনারাই শিখান, নাহলে বিশ্ববিদ্যালয়ে তো আমাদের কোনো ক্যাডার নাই, সেখানে বোমাবাজি করে কে? কিছুদিন আগে কুষ্টিয়ায় ভাত খাওয়ানো গুতাগুতি কে করলো? আর কারা?
ওখানে আহলে হাদিসের কেউ ছিল? গুতাগুতি করেন আপনারা, মারামারি করেন আপনারা, হল দখল করেন আপনারা, খুন করেন আপনারা। এই যে রাজশাহীতে কয়েকদিন টিচার মারা গেল, দায়ী কারা? ঘুরে আইসা আমাদের কান্দে চাপেন, তাই না? কেসটা বেটাই চোর, তাই না? কয় জিনিস পাইছি, সিডি পাইছি, সিডির মধ্যে কি আছে দেখান সাহস থাকলে। ওই ল্যাংটা ফকির দাঁড়াই আছে, সবাই তারে সুমা দেয়, আর বাবা বাবা করে। হে বাবা বাবা করো কেন? কয় জন্ম জিনিস আছে, বা জিনিস আছে। আর এই যে জিনিসটা তো দেখাই যেতেছে, কাপড় চোপড় তার পরে নাই, সিডির মধ্যে জিনিস আছে। আপনি বৃহত্তর ঐক্য করতে চান, কনফেডারেশন করতে চান, কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তি করে আমরা বৃহত্তর ঐক্য করতে রাজি আছি। কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে যদি ইসলামিক দলগুলো কোন বৃহত্তর ঐক্য করতে চায়, কোরআন এবং সহিহ হাদিসের প্ল্যাটফর্মে আমরা একত্রিত হব। নিঃশর্তভাবে যদি এই কথা স্বীকার করতে পারেন, তাহলে আমরা বৃহত্তর ঐক্য করতে প্রস্তুত আছি, কিন্তু ভেজালের সাথে নাই। পরিষ্কার কথা, এটাও আমাদের নীতি। ইসলামিক দলগুলোর সাথে আমাদের কি, এটা আমাদের নৈতিক সিদ্ধান্ত। অন ইসলামিক সেকুলার দল যেগুলা, যারা মুসলিম অথচ ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় না, যাদেরকে আমরা কাফের বা তাগুত বলতে পারি না, কিন্তু তারা ইসলামিক রাষ্ট্র বাস্তবায়ন করেন না, তাদেরকে আমরা মুসলিম মনে করি, তাদেরকে আমরা পূর্ণাঙ্গভাবে অন্তর থেকে সাপোর্ট দিতে পারি না, তারা আমাদের সাপোর্ট পাওয়ার উপযুক্ত নয়। কিন্তু তারপরেও ব্যক্তিগত পর্যায়ে যে এলাকায় যে ভালো মানুষ মনে করি, ধর্মের যিনি যত কাছে আমরা তার ততটা কাছে। একটা নৈতিক সিদ্ধান্ত আমাদের রয়েছে। সম্মানিত উপস্থিতি, কেউ আমাদের শত্রু নয়, সবাইকে আমরা ভালো করতে চাই, এইটাই আমাদের উদ্দেশ্য। এই গেল নীতিগত কথা। এখন আমি আমার বক্তব্য শেষ করতে আসতেছি। আপনারা আমার উপরে যে দায় দায়িত্ব দিয়েছিলেন, প্রায় এক বছর হয়ে গেল। আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব গত বছর ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে এই সম্মেলনের দুদিন আগে গ্রেফতার হয়ে কারাবরণ করলেন। আমাকে আসতে বলা হয়েছিল বুধবারে, অধ্যাপক নুরুল ইসলাম সাহেব আসলেন মঙ্গলবারে। মঙ্গলবারের রাত্রে এই দুর্ঘটনা ঘটে গেল। সকালে আমি যখন রওনা হয়েছি, একেবারে ভোরে রওনা হয়েছি, রাস্তায় শুনতে পেলাম যে রাজশাহীতে দুর্যোগ ঘটে গেছে, আমিরে জামাত গ্রেফতার হয়েছেন, আরো আরো গ্রেফতার হয়েছেন, রাজশাহীতে পুলিশ ব্যাটালিয়ন র্যাবে ভরা, চতুর্দিকে তাণ্ডব চলছে। আমি বললাম যে আমিরে জামাত জেলে যেতে পারেন, কিন্তু নির্দেশ দিয়েছেন আমাকে বুধবারে যেতে হবে, আমার রাজশাহী যেতেই হবে।
এবং ওনারা জেলে গেলে কি হবে? এই জন্য সম্মেলন বাতিল হতে পারে না। কেন? আল্লাহ নবী ওসামা বিন জায়েদকে জিহাদের ময়দানে পাঠিয়ে দিলেন, ওই পর্যন্ত যাও, যুদ্ধে চলে যাও ওসামা বিন জায়েদকে সেনাপতি করে। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ নবীর ইন্তেকাল হলো, বাহিনী ওখানে থেমে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। খলিফা হওয়ার পথে দেশে নানান বিশৃঙ্খলা। ওসামা বিন জায়েদ একজন দাসের পুত্র, মাত্র কয়েক বছরের তরুণ, টিনেজ, উনিশ আঠারো বছরের তরুণ, যেটা কারোরই পছন্দ হয় নাই। এত বড় বড় সেনাপতি থাকতে ওসামা বিন জায়েদ একজন দাসের পুত্র, সে কি করে সেনাপতি হয়? আল্লাহ নবীর ইন্তেকালের পরে বড় বড় সাহাবীরা একত্রে বসে পরামর্শ করলেন যে এটা এখন আমরা আর যেতে দেব না, বাহিনী থামিয়ে দিলাম, যদি পাঠাই সিনিয়র কোন সাহাবীকে সেনাপতি করে পাঠাবো। হযরত ওমরও সেই পক্ষেই ছিলেন। এবং হযরত ওমর বললেন, আল্লাহ নবীর ইন্তেকাল হলো, একদল যাকাত অস্বীকার করছে, আরেক দল গন্ডগোল করছে, আরেক দল খেলাফত মানতেছে, বিদ্রোহ দাঙ্গা চারা দিয়ে উঠতেছে, আর অনেকেই ওসামার মতো দাস পুত্র এই ছেলের নেতৃত্ব মানতে প্রস্তুত না, আপনি এই বাহিনী থামিয়ে দেন। হযরত আবু বকর বললেন, ওমর তুমি কি বলছো? আল্লাহর নবী যাকে সেনাপতি বানিয়ে ময়দানে পাঠিয়েছেন, তার ইন্তেকালের পরে আমি সেই সেনাপতিও প্রত্যাহার করব না, আর হাজার মদিনা ধ্বংস হয়েও যদি যায়, আমি সেই সেনাবাহিনী যুদ্ধের মধ্যে পাঠাবোই পাঠাবো। কি শোনাচ্ছ তোমরা? যেতে পারে না আমির জামাত জেলে বুধবার আসতে বলা হয়েছে আমার মতো নগণ্য কর্মীকে। সম্মেলন ঘোষণা করা হয়েছে, আমাকে আসতে হবে, তারপরে দেখা যাবে কি হয়। এটা হলো কর্মীর স্পিরিট। মাথা ধরা, পেট ব্যথা, এই এই এগুলার নাম স্পিরিট সম্পন্ন কর্মী নয়। রাজশাহী পর্যন্ত এসেছিলাম আল্লাহর রহমতে। সাখাওয়াত ভাইকে ফোন করলাম, আব্দুল লতিফ ভাইকে ফোন করলাম, বাহারুল ভাইকে ফোন করেছি আমি কুষ্টিয়া থেকে, তাড়াতাড়ি রাজশাহীতে চলে আসেন। বাহারুল ভাই কিন্তু এখানে নাই, কঠিন পরিশ্রম করছে কিন্তু এখানে আপনাদের মজলিসে আমেলার সদস্য এবং খুব বিচক্ষণ সদস্য, ওই যে বসে বসে দুই দিন যাবত কি করতেছে, ও এখানে ভলান্টিয়ার চালাইতেছে। আপনারা তার চেহারা দেখেছেন? আমরা প্রদর্শনী বাজও না, নীরবে কাজ করতেছেন ওখানে বসে বসে। এটা আপনাদের মনে রাখতে হবে। একেবারে খাস বাংলা বলে গাঁথা কাটনি দিতেছে, অথচ উনাকে বলছি কুষ্টিয়া তাড়াতাড়ি চলে আসেন, এই মুহূর্তে রাজশাহীতে আমরা যে কোনো একটা গোপন জায়গায় হোটেলে আমাদের আমেলা বসতে হবে, তারপরে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি করব। রাজশাহীতে এসে দেখা গেল সবাই বলছে না ফিরে যান ফিরে যান। তারপরে ঢাকায় আমরা আমেলা বসে সিদ্ধান্ত নিলে আমাদের কি করতে হবে এই পরিস্থিতিতে। কোর্টে যাও, এই করো সেই করো, নানান কিছু আপনারা দায় দায়িত্ব আমাদের কাঁধে দিয়েছিলেন, বিশ্বস্ত বিশ্বাস করেছিলেন। আমরা যতটুকু পেরেছি সঙ্গী সাথীদেরকে নিয়ে এই পর্যন্ত টেনে নিয়ে আসার চেষ্টা করেছি।
কিন্তু ত্রুটি বিচ্যুতি যথেষ্ট আছে। আমি এখন আর পারছি না। যদি ভাইদের মধ্যে থেকে আরো কোনো যোগ্য ভাই এখন দায়িত্ব নিয়ে ভালোভাবে চালাতে পেরে আমাকে একটু রেস্ট দেন। চিন্তার জগতে খাটেন ভাইরা, কিন্তু চিন্তা করতে হয় বহুত। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো যে আপনার দাড়ি মোছ থেকে গেল হঠাৎ করে কিছু, উনি বললেন যে ওই অমুক একটা বিপজ্জনক কাহিনী আমাকে বুড়ো করে ফেলেছে। মানুষ বুড়ো হয়ে যায় অল্প দিনে, মানুষ শেষ হয়ে যায় এই সকল অতিরিক্ত দুশ্চিন্তায়। কাজেই খুব শীঘ্রই যদি আপনারা কোনো ব্যবস্থা করতে পারেন, আশা করতেছি আমাদের নায়েব আমির সালাফি সাহেব বের হয়ে আসবেন। এই বৃদ্ধ মানুষটার কাঁধে দায়িত্বটা ছেড়ে দিয়েও যদি আল্লাহ পাক রক্ষা করেন এটার থেকে কায় মনোবাক্যে আল্লাহর কাছে সেটা কামনা করছি। এবং আরো কিছু পরামর্শ সবার ভাই এবং আমেলার ভাইরা যদি জেলখানাতে বেরিয়ে আসতে পারেন, দায়িত্ব তারা ভাগাভাগি করে নেবেন, এই আন্দোলনে আবার পুনর্জোয়ার ফিরে আসবে, এটাই আশা করছি। যদি শুদ্ধ করে থাকে দোয়া করবেন, ভুল করে থাকলে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। অনেক ভাই অনেক কিছু হারিয়েছেন, আমিরে জামাত জেলখানায় রয়েছেন, ছেলে পেলেরা কি খাচ্ছে না খাচ্ছে তা আল্লাহ ভালো জানে। আপনারা কি খোঁজ নিয়েছিলেন? কয়জনে খোঁজ নিয়েছেন? আজকে যদি উনি পীর হইতেন তাহলে কি করতেন? খালি হাতে কেউ আসতেন? আল্লাহ নবী প্রসঙ্গে বলা হয়েছে, আল্লাহ নবীর সাথে তোমরা যখন দেখা করতে যাও তখন খালি হাতে যেও না। আপনারা নেতার সাথে যখন দেখা করতে এসেছেন এই বিপজ্জনক সময়ে তার পরিবারের জন্য, তার সন্তান সন্ততিদের কথা চিন্তা করে আপনারা কে কি নিয়ে এসেছেন? আমরা পীর না, আমরা পীর না, আমরা উপঢৌকন খোর না, কিন্তু আপনাদের বিবেচনার মধ্যে একটু নাড়া দিলাম শুধুমাত্র। আজকে আব্দুস সামাদ সালাফি সাহেব আপনাদেরকে বহু মসজিদ করে দিয়েছেন, বন্দী অবস্থায় তার পরিবারের খোঁজ খবর কেউ নিয়েছিলেন এসে? নেন নাই। জিজ্ঞাসা করেছিলেন না? অধ্যাপক নুরুল ইসলাম আপনাদের সেক্রেটারি জেনারেল জেলখানায় গেলেন, খুবই নিরীহ দরিদ্র গো বেচারা ভদ্রলোক মানুষ, তার মতো সহজ সরল গো বেচারা ভদ্রলোক মানুষ আমি খুব কম দেখেছি, সত্যিকার কথা যেটা, খুবই সাদামাটা মানুষ। তার পরিবার কিভাবে চলছে খোঁজ নিয়েছেন? আজকে যে জিজ্ঞাসা করেছেন আজিজুল্লাহ যুব সংঘের সভাপতি, তার কি অবস্থা, তার পরিবারের কি অবস্থা খোঁজ নিয়েছেন আপনারা? আজকে শফিকুলের কি অবস্থা, তার মেয়ে সাজেদা আমাকে ফোন করে, চাচা বড় কষ্টে আছি, আব্বুর জামিন হবে লয়, জয়পুরহাটের বাসা। কি বলে, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু আসলে কখন কি হবে তা আমরা তো জানি না। আজকে ট্রাইব্যুনালে পাঠিয়ে দেওয়া হয়েছে রাজশাহী। আমানুলের ছোট্ট ছেলেটাকে ধরা হয়েছে খামাখা, ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়েছে। আজকে আমিরে জামাতের ভাগনা আমাদের সদরুল আলম সাহেব চিটাগাঙ্গের সেখানকার কমিশনার সাহেব বলেছেন, কি উনি ডিসি সাহেব তাই না, পুলিশ কমিশনার সাহেব, তিনি বলেছেন যে প্রথম সাক্ষাতেই বুঝতে পেরেছে সদরুল আলম সাহেব অত্যন্ত সৎ এবং সাধারণ মানুষ, আপনারা চিন্তা করবেন না, সততার জন্যই তিনি ইনশাআল্লাহ মুক্তি পেয়ে যাবেন। আজকে মোল্লা জাহাঙ্গীর আলম, যিনি আপনার মোল্লা আলমগীর, এই মাহফিলেও তো তিনি ওয়াজ করতেন তাই না, তিনি আজকে নাই কেন? এই জন্য কি আপনাদের মনের মধ্যে একটু চারা দিয়েছে? দিছে? আজকে অন্যের কণ্ঠে আপনারা জাগরণ শুনছেন, শফিকুলের কণ্ঠস্বর নাই কেন? তার ছেলেটা যখন কালকে এখানে জাগরণ শোনালো, আপনাদের কি কিছু মনে পড়েছে? পড়েছে? আল্লাহ পাক এই জামাতকে উন্নত করতে চান। আর যেন কে কে আছে আমাদের বাকি? শফিউল্লাহ আছে নারায়ণগঞ্জ। ধরার পরে পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলাম, হ্যাঁ ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি করতে করতে এক দুই মাস লাগায় দেয়, কোনো দোষ নাই, তারপর আটকে রাখতে হবে। তারপরে তাকে বেল হয়ে গেছে, ভাই তো বললেন যে বেল বেল হয়ে গেছে না, বেল হয়ে গেছে। আর একটা করে মানুষ নিরপরাধ মানুষটাকে ছেড়ে দেয়, সেটাকে বাই করতেও কত আমলা, কত ফেরা, কত চামচা, কত দালাল ফালাল, কত কিছু করতে হয় রে ভাই, যার কোনো দোষ নাই। এক সপ্তাহের মাঝে ছুটে সেটার পিছনে ফালতু করতে কমপক্ষে পঞ্চাশ হাজার হয়। আর বড় বড় যেগুলা আমির জামাতের কেস এখন যে জায়গায় যায় ঠেকছে, এখন সুপ্রিম কোর্টে এইটা শুধুমাত্র পুনরায় ফাইল করতে গেলে এক লক্ষ টাকা একদিনেই দরকার। আমাদের হাত শূন্য, দশ দশটি মামলা, কয়েকটি মাত্র ছাড়া হয়েছে। এতগুলা মামলা চালাইয়া এই তেরো চোদ্দটা পরিবার আমরা কি দেটা নেই। বাংলাদেশের জিনিসপত্রের যে দাম উন্নয়নের জোয়ারের সময় যে দাম, একটা ছোট্ট ফ্যামিলি দশ হাজার টাকার কম চলে না, সেখানে দুই তিন হাজার করে টাকাও আমরা পৌঁছাতে পারছি না। পরিস্থিতিতে এই জটিল, কিন্তু আল্লাহর হাজার শুকরিয়া। আল্লাহ নবী ইন্তেকালের সময় যখন খুঁড়ে খুঁড়ে মসজিদে আসলেন, বিদায় মুহূর্তে একেবারে খুবই বিমর্ষ অবস্থায় মসজিদের কাছে গেলেন। মসজিদে নববী চেয়ে দেখলেন লোকগুলা কি সুন্দর করে সালাত আদায় করছে। আল্লাহ নবী এমন একটা সন্তুষ্টির হাসি দিলেন। সাহাবী বলতেছেন, তার আল্লাহ নবীর ইন্তেকালের বহু বছর পরে আল্লাহ নবীর সেই সুখের হাসিটা যেন আমার চোখে ভাসতেছে। ওনারা জেলে যাওয়ার পরেও লাখো জনতা আপনারা সাহস করে যে শান্তির সাথে যে উদ্দীপনা নিয়ে এই মাঠে উপস্থিত হয়েছেন, আপনাদের চেহারা দেখে, আপনাদের উপস্থিতি দেখে, আপনাদের স্বতঃস্ফূর্ততা দেখে আমরা এত খুশি, এত আনন্দিত, এত আশান্বিত। আমাদের নেতৃবৃন্দ যদি জেলখানার থেকে শোনেন তাদের দুঃখ ভুলে যাবেন।
কালকে তাদের সালাম আমি আপনাদের কাছে পৌঁছেছি, তারা আপনাদের কাছে নসিহত বাণী পাঠিয়েছেন, আপনারা সেটা শুনেছেন। আদর্শের পথে অটল থাকতে বলেছেন, ন্যায়ের পথে টিকে থাকতে বলেছেন, নেতৃত্বের আনুগত্যের কথা বলেছেন, তাদের জন্য দোয়া করতে বলেছেন। বিশেষ করে হাফিজুর ভাই যিনি অকালে প্রাণ হারালেন মিথ্যা মামলার পেছনে ঘুরে, তার জন্য আমির জামাত খাস করে দোয়া করতে বলেছেন। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তৌফিক দেন। আর এখন যেটা বলতে